মহেন্দ্র সিং ধোনির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যা বললেন কাটার মাস্টার mustafizur rahman. দেশের ডাকে আইপিএল সেরেছেন mustafizur rahman, তবে তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমবার আইপিএল খেলতে নেমে স্মরণীয় সময় কাটালেন তিনি। 9 ম্যাচে 14 উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হিসেবে টুর্নামেন্টে ইতি টানেন তিনি। বাংলাদেশি পেসারের এমন সাফল্যের নৈপথ্যে অনেকেই মাস্টারমাইন্ড হিসেবে মহেন্দ্র সিং ধোনির ভূমিকাকেই দেখেন। এবার সেই ধোনির প্রতি কৃতজ্ঞতা জানালেন mustafizur rahman. গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যায় ঢাকার ফেরার একদিন পর আজ নিজের ফেসবুক পেজে ধোনির অটোগ্রাফ দেওয়া একটি জার্সি সহ ছবি পোস্ট করেছেন মুস্তাফিজ। তাতে লেখা ছিল উইথ লাভ টু ফিজ। ক্যাপশনে লিখেছেন, সব কিছুর জন্যই ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম শেয়ার করাটা ছিল একটি বিশেষ অনুভূতি। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসগুলো সবসময় মনে রাখব। শেষে আরও যোগ করেন, শীঘ্রই আবার আপনার সাথে সাক্ষাৎ এবং খেলার জন্য উন্মুক্ত হয়ে আছি। এর আগে চেন্নাইয়ের মিডিয়া বিভাগকে দেওয়া একটি সাক্ষাৎকারে ধোনির সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করা নিয়ে মুস্তাফিজ বলেন, ওনার সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠেই, এর বাইরে তেমন কথা হয় না। মাহি ভাই এসেই বলে যে এটা কৌশল করলে ভালো হয়। 2016 সাল থেকে নিয়মিত আইপিএল খেলছেন মুস্তাফিজ, তবে তার স্বপ্ন ছিল চেন্নাইয়ের হয়ে খেলা। সেই স্বপ্ন পূরণ চলতি বছরেই এসে মুস্তাফিজ বলেছিলেন, 2016 সালে আইপিএল আমার অভিষেক হয়, তবে সব সময় স্বপ্ন ছিল এই ফ্র্যাঞ্চাইজি চেন্নাইয়ের হয়ে খেলা। যখন চেন্নাই টিম ম্যানেজমেন্টের কল আসে, এরপর থেকে সারা রাত আর ঘুম আসছিল না, এরকম উত্তেজনা কাজ করছিল। কিন্তু পরদিন নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা ছিল, তাই ঘন্টাখানেকের মতোই ঘুমাই। এরপর থেকে শুধু মেসেজে যাচ্ছিল। রাত 1:30টার মতো বাজে, তখনই সবাই আমাকে অভিনন্দন জানাতে থাকে।